মাত্র 480 টাকায় কাশ্মীরি মালহারের ভাইরাল ভাইরাল ডিজাইন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। প্রচুর প্রচুর পরিমাণের কিন্তু ভাইরাল ডিজাইন নিয়ে আসলাম, মাত্র 480 টাকা প্রতি পিস, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, আপনার আর একটা প্রোডাক্ট দিচ্ছি, আর একটা প্রোডাক্ট দিচ্ছি, নেন, আমি আপনার দিতেছি।
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার আছে, আপনারা প্রত্যেকটা ডিজাইনের খোলা ছবি আছে, ছবিগুলো দেখেও কিন্তু অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে সর্বনিম্ন 6 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন, সর্বনিম্ন 6 পিস। এটা হচ্ছে একটা কালার দেখাই দিচ্ছি, বাদ বাকিগুলো কালার দেখাই দিচ্ছি। আপনি ঘরে বসে থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র 480 টাকা। এগুলো মার্কেট প্রাইসে 700, 750, 800 টাকা অনায়াসে সেল করতে পারবেন। চমৎকার চমৎকার ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। 40 থেকে 50টার উপরে বেশি ডিজাইন রয়েছে। সো অর্ডার করতে হলে শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, বাদ বাকিটা ক্যাশ অনে, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আর একটা চমৎকার ডিজাইন দেখাচ্ছি। আর আমাদের শপে যারা সরাসরি আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আপনারা যদি চান শপে এসে নিতে পারবেন, আর যদি চান অনলাইনে নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। অসম্ভব সুন্দর আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও কিন্তু চারটা কালার রয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আমি বডিটা বলে দিচ্ছি। বডি লং থাকতেছে 48 ইঞ্চি, প্যান্টের কাপড় 2.5 গজ, ওড়না একদম 5 হাতের, নামাজে ওড়না বিশাল বড় নামাজ ওড়না রয়েছে। বাংলাদেশে 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আর যদি এছাড়াও আমাদের কাছে আরো অনেক ডিজাইন রয়েছে, অনেক অনেক কোয়ালিটির ফ্যাব্রিক রয়েছে, আপনারা যদি চান দেখে নিতে পারবেন। এই ছিল একটা ডিজাইন, আর একটা ডিজাইন দেখাই দিচ্ছি, খুবই চমৎকার, 100% সুতির কালার, সুতির মধ্যে পাচ্ছেন, একদম 100% কালার গ্যারান্টির মধ্যে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, ঘরে, বাসা বাড়িতে এবং দোকানের জন্য প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, এগুলো 40 থেকে 50টার উপরে ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। একদম শর্ট সময়ে দেখাই দিব কিছু ডিজাইন, আর প্রত্যেকটা ডিজাইনের খোলা ছবি আছে, আপনারা কিন্তু ছবিগুলো দেখে অর্ডার করতে পারেন। এটারও চারটা কালার আছে। সরাসরি চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে। এগুলো আপনি 750 থেকে 800 টাকা অনায়াসে সেল করতে পারবেন, অনায়াসে সেল করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। কাশ্মীরি মালহার বিশাল ডিসকাউন্টে কিন্তু নিয়ে আসলাম আপনাদের মাঝে, চমৎকার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা। কেউ প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না। এগুলো আগে 500 করে সেল করেছি, এখন আরো 20 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, মাত্র 480 টাকা। অনেক ডিজাইন আছে, 40টার 50টার উপরে ডিজাইন আছে। আপনারা যদি চান দোকানে এসে নিতে পারবেন, চাইলে কিন্তু আপনারা আমাদের শপে এসে নিতে পারবেন, চাইলে অনলাইনে বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকতেছে এবং প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকতেছে।
আর এটা হচ্ছে লাস্ট ডিজাইনটা দেখাই দিচ্ছি, 5টা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি, আর বাদ বাকিগুলো কিন্তু আপনারা আমাদের খোলা ছবি পেয়ে যাবেন, ছবিগুলো দেখে নিতে পারেন। কেউ যদি চান ভিডিও কলে দেখে নেবেন সেটাও পারবেন। বাংলাদেশের 64 জেলা। সো দেরি না করে ঝটপট আমাদের শপে চলে আসেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, একদম মেইন রোডের সাথেই কিন্তু আমাদের শপ। দেখেন চমৎকার ডিজাইনটা থাকতেছে, এই সাথে কিন্তু প্যান্টের কাপড়টা সেম কালারের থাকতেছে, 2.5 গজ প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন এবং দেখেন বিশাল বড় পুরো পাক্কা 5 হাতের নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন। তো বাকি 4টা কালার দেখাই দিচ্ছি, ঝটপট চলে আসেন। অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই ছিল আজকের শর্টকাট ভিডিও, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।